পনেরো বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এক সেনা জওয়ানকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড দিল জলপাইগুড়ি জেলা আদালত। পক্সো আইনে দোষী সাব্যস্ত করা হয়েছে ধর্ষণকারীকে। পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি অভিযুক্তকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও এক বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন বিচারক ইন্দিবর ত্রিপাঠী। গত কয়েকদিনের মধ্যে পরপর দুটি মামলায় অভিযুক্তদের পঁচিশ বছরের শাস্তি দিয়ে রীতিমতো নজির গড়ল জলপাইগুড়ি জেলা আদালত। শনিবার জেলা আদালতের এই ঐতিহাসিক রায়ে খুশি নির্যাতিতার পরিবারের সদস্যরা। কোনো নাবালিকা ধর্ষণকাণ্ডে এ যাবৎকালে পঁচিশ বছরের পরপর দুটি সশ্রম কারাদণ্ডে দেওয়ার ঘটনা শোনা যায়নি। এক্ষেত্রে ঐতিহাসিক রায় সমাজের কাছে একটা নতুন বার্তা তুলে ধরবে বলে আশা প্রকাশ করেছেন জেলা আদালতের আইনজীবীরা। এদিন বিকেল ছটা নাগাদ জলপাইগুড়ি জেলা আদালতের আইনজীবী দেবাশিস দত্ত বলেন, দু হাজার বাইশ সালের সাতাইশে মে বানারহাট থানায় মামলা দায়ের করা হয়েছিল। অভিযুক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে নিজের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে মেয়েটিকে ধর্ষণ করে। এই ঘটনায় মোট তেরো জন সাক্ষী হয়েছে। পক্সো আদালতের স্পেশাল কোর্ট বিচার চলে। সব পক্ষের সাক্ষ্য গ্রহণ ও সওয়াল জবাবের পর বিচারক ইন্দিবর ত্রিপাঠী পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানা ধার্য করেন। অনাদায়ে আরও এক বছরের জেলের নির্দেশ দেন। এছাড়া নির্যাতিতা নাবালিকাকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বিচারক।
আজকে জলপাইগুড়ি বিশেষ পক্সো আদালতের বিচারক মাননীয় ইন্দিবর ত্রিপাঠী একটি মকদ্দমায় আসামিকে পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড এবং ভিকটিম গার্লকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছেন। এই কেসটি হচ্ছে বিন্নাগুড়ি আউটপোস্ট, যা বানারহাট থানার অন্তর্গত। এই কেসটিতে অভিযোগ দায়ের করা হয়েছিল সাত পাঁচ দু হাজার বাইশ তারিখে। একটি নাবালিকা মেয়ে, যার বয়স সেই সময় পনেরো বছর ছিল, সে ক্লাস নাইনের স্টুডেন্ট ছিল। সে ব্লিডিং প্রবলেম নিয়ে, তার ভীষণ ব্লিডিং হচ্ছিলো, এই প্রবলেম নিয়ে তাকে একটি হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা তার পরীক্ষা নিরীক্ষা করেন এবং পরীক্ষা নিরীক্ষার পরে জানা যায় যে মেয়েটি ইনকমপ্লিট অ্যাবর্শন অ্যাবর্শন শুরু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তার বাবা মাকে খবর দেওয়া হয় এবং মেয়েটিকে সেই হাসপাতালে অ্যাডমিট করে নেওয়া হয় এবং পুলিশের তদন্তভার নেওয়ার পরে পুলিশ আসে এবং সেই হাসপাতালের ডাক্তার পুলিশকে একটা কমপ্লেন লজ করেন এবং পরবর্তীকালে মেয়েটির বাবাও একটি অ্যাডিশনাল কমপ্লেন লজ করেছেন। এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেয়েটির বাবা এবং এই আসামি দুজন একই ডিপার্টমেন্টে একই জায়গায় কর্মরত ছিল এবং মেয়েটিকে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে দু হাজার বাইশ সালে মেয়েটিকে এই আসামি তার ঘরে ডেকে নিয়ে যায় এবং তার ঘরে অন্যান্য সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে মেয়েটিকে বলপূর্বক মেয়েটির সঙ্গে শারীরিক সম্পর্ক করে, মেয়েটিকে এই কথা কাউকে না বলবার জন্য ভয় দেখায় এবং জোর করে মেয়েটিকে একটি পিল তাকে খাইয়ে দেয় যেন সে প্রেগনেন্ট না হয় এই কারণে। পরবর্তীকালে মেয়েটার যখন ব্লিডিং শুরু হয়, মেয়েটি হাসপাতালে অ্যাডমিট হয়, তখন মেয়েটি তার বাড়ির বাবা মাকে সমস্ত ঘটনাটা খুলে বলে যে এই আসামি তাকে ফেব্রুয়ারি মাসের শেষ উইকে তার বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। এবং এই কেসে সরকার পক্ষ থেকে টোটাল তেরো জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন এবং উভয় পক্ষের সওয়াল জবাব হওয়ার পরে মহামান্য আদালত আজকে সাজা ঘোষণা করেছে। এবং জলপাইগুড়িতে পরপর এই আদালত দুটো কেসেই পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড ঘোষণা করলো। এবং আমার মনে হয় এটা এই বার্তাটা সমাজের কাছে যাওয়া উচিত যে এরকম ধরনের অন্যায় করলে সাজা পেতে হয়, এটা অবশ্যই সমাজের কাছে একটা বার্তা যাবে এবং যারা এই দুষ্কর্মের সঙ্গে যুক্ত আছে তারা সকলে সাবধান হবে।
এই অভিযুক্ত কোন পেশার সাথে যুক্ত ছিল?
অভিযুক্ত ভারতীয় সুরক্ষা বলে চাকরি করত,
কি খাইয়েছিল বললেন একটা মেয়েটিকে?
হ্যাঁ, কন্ট্রাসেপটিভ পিল খাইয়েছিল মেয়েটি।
কি পূর্ব পরিকল্পিত ছিল কি মনে হচ্ছে?
অবশ্যই একটা মেয়েটিকে তার বাড়িতে তার স্ত্রীর অনুপস্থিতিতে ডেকে নিয়ে গিয়ে তার সঙ্গে এই দুষ্কর্মটা করা অবশ্যই পূর্ব পরিকল্পিত।
পরিচিতির মধ্যে যারা যারা আজকে সাক্ষী দিয়ে যারা যারা এই ঘটনার সাক্ষী দিয়েছিল এই মামলায়, তারা কারা ছিল?
পাশাপাশি কোয়ার্টারে তারা থাকত। এই কেসে তো মেন সাক্ষী ভিকটিম গার্ল নিজেই এবং তার মা বাবা এবং ডাক্তাররা সাক্ষী দিয়েছেন এবং পুলিশরা সাক্ষী দিয়েছেন। এই কেসে টোটাল তেরো জন সাক্ষী দিয়েছেন।
কজন সাক্ষ্য?